বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, মেয়ের শুরুতেই শেখ হাসিনাকে বাটাম সাইজ করবে বাংলাদেশের অন্যতম জ্ঞানে গুণে গুণান্বিত, জ্ঞানে গুণেই নয় বলা চলে বাংলাদেশের একটি রত্ন তিনি। সে আর কেউ নয়, বাংলাদেশের একমাত্র নোবেল জয়ী সোনার ডিম পাড়া একটা জলজ্যান্ত মানুষ আমাদের ডক্টর ইউনূস। তিনি ইতিমধ্যেই জানিয়েছেন, জুলাই আগস্ট গণহত্যার মামলায় ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার মে মাসের শুরুর দিকেই শুরু হচ্ছে বলে জানিয়েছেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, আলহামদুলিল্লাহ, কথায় আছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বেশি দিন সময় যায়নি এই আওয়ামী লীগ বাংলাদেশের ওপর যেভাবে সাধারণ মানুষের ওপর স্টিম রোলার চালিয়েছেন এবং এই আওয়ামী লীগের নেতা নেত্রী যেভাবে সাধারণ জনগণকে ইউজ করেছেন, তার শাস্তি একদিন পেতেই হতো। আজ না হয় কাল, দুনিয়ায় নয় আখেরাতে। আল্লাহর কি করুণ খেলা, দুনিয়া থেকে দুনিয়ার বিচার হয়ে যাচ্ছে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে চড়থাপ্পড় দৌড়ে রক্ষা পেলেন। এবং সবশেষে জানিয়ে দেব, বর্তমানে আওয়ামী লীগের আরেকটি দল মাস্তুতো ভাই bnp. এই bnp মরিয়া হয়ে উঠেছে নির্বাচনের জন্য। এরা নির্বাচনের জয়ের অপেক্ষায় থাকেনি, এখনই দেশ জুড়ে যে তাণ্ডব চালাচ্ছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে এরা ফের ক্ষমতা এলে দেশকে আবারও সাবেক সেই দীর্ঘ ষোলো বছরের শাসনামলে নিয়ে যাবে। তারা এখনই প্রতিটা থানায় থানায় তাদের ক্ষমতার প্রতীয়মান হচ্ছে। প্রত্যেকটি থানা তাদের আন্ডারে বা দখলে রেখেছে। প্রত্যেকটি ওসিকে দারোগাকে তারা হ্যান্ডেল করছে। একটি দল যেতে না যেতেই আরেকটা দল খাপটি মেরে সেই জায়গায় অবস্থান নিয়েছে, দখল নিয়েছে। আর আওয়ামী লীগ যেভাবে পরিচালনা করেছিল ঠিক তেমনইভাবে নির্বাচনের আগে, নির্বাচনে জয়ী হওয়ার আগে সেই রূপ নিয়ে মানুষকে, জনগণকে লিপ দিচ্ছে। এখনোই সাধারণ জনগণ বাঁচতে পারেনি। আগামীতে এটা সঠিক হবে কি হবে না, সুশৃঙ্খলবদ্ধ বাংলাদেশ ফিরে আসবে কি আসবে না, এটা আমাদের জানা নেই। দর্শক, এই কথাগুলো আমি বানিয়ে বানিয়ে বলছি না, যা দেশে বাস্তবরূপে হচ্ছে তারই প্রেক্ষিতে কথাগুলি বলা হচ্ছে। ইতিমধ্যেই মির্জা ফখরুল ঘোষণা দিয়েছেন, পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে। এমন কথা কখন বলে মরিয়া না হয়ে উঠলে এমন কথা কখনো বিএনপির মহাসচিবের মুখে মানায় না। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই আগস্ট গণহত্যার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার মে মাসের শুরুতেই শুরু হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাক্ষাৎকারমূলক এক অনুষ্ঠানে তিনি এ কথা জানান। রোববার সাতাশে এপ্রিল আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় Mohammad Yunus real reform or just a new ruling class in Bangladesh এই জুলাই বিপ্লব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়া, তার সরকারের দুর্নীতিসহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন ডক্টর ইউনূস। শেখ হাসিনার বিচার প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্ট সংঘটিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনার সংশ্লিষ্টতা জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। সেই ভিত্তিতে মে মাসের শুরুতে আনুষ্ঠানিকভাবে তার বিচার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। সাক্ষাৎকারে উপস্থাপক ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন, এটি কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখনও সম্ভবত শেষ হয়েছে? কিছু বেশ বড় চ্যালেঞ্জ রয়েছে, সেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে। অন্যান্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে। এই সমাধান কি বাংলাদেশ একা করতে পারবে? জবাবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তী সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি। এইদিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হয়নি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। অন্যদিকে রোহিঙ্গা একটি সম্পূর্ণ পৃথক বিষয় উল্লেখ করে তিনি বলেন, আমরা আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সঙ্গে রোহিঙ্গা সমস্যা নিয়ে কাজ করছি এবং এই লোকেরা যাতে নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে তা নিশ্চিত করার জন্য কাজ করছি। আমাদের চিন্তা হলো কিভাবে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে কিছু বোঝাপড়া তৈরি করা যায় যাতে রোহিঙ্গারা তাদের নিজেদের বাড়িতে ফিরে যেতে এবং নিরাপদ পুনর্বাসন করতে পারে। নারায়ণগঞ্জের আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে চড়থাপ্পড় দিয়েছেন আইনজীবীরা। সোমবার বিকেলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ময়নুদ্দিন কাদিরের আদালতে তাকে হাজির করে সাত দিনের রিমান্ড আবেদন করে তদন্তকারী সংস্থা সিআইডি। শুনানি শেষে আনিসুল হককে জিজ্ঞাসাবাদের জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আদালত সূত্রে জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মাদ্রাসা ছাত্র হাফেজ সোলাইমান উনিশ হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে সকালে কড়া নিরাপত্তায় তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে নারায়ণগঞ্জের আদালতে আনা হয়। শুনানি শেষে আদালত থেকে বের হওয়ার সময় আইনজীবীদের একাংশ আনিসুল হককে চড়থাপ্পড় দিয়ে ধাওয়া করে। পুলিশ দ্রুত তাকে নিয়ে দৌড়ে নিরাপদ স্থানে নিয়ে যায়। পরে প্রিজন ভ্যানে তুলে নারায়ণগঞ্জ কারাগারে নিয়ে যাওয়া হয় আনিসুল হককে। পুলিশ জানিয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত পাঁচ আগস্ট দুপুরে সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গুলিবিদ্ধ হন সোলাইমান। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরে মৃত্যু হয়। সরকারের শুভবুদ্ধির উদয় হবে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেক কথা না বলে পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে, একটা রোডম্যাপ দিন। মঙ্গলবার আটাশে এপ্রিল বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের খাগড়াবাড়ি শেখ বাজারে গণসংযোগ কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। সংস্কার নির্বাচন প্রসঙ্গে মহাসচিব বলেন, সরকারের প্রধান দায়িত্ব একটা নির্বাচন করা। সবাই মিলে আমরা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সরকারকে দায়িত্ব দিয়েছি। তিনি অনেক জ্ঞানী ও নোবেল বিজয়ী মানুষ, তবে রাজনীতিবিদ নন। গত পনেরো বছর দেশের মানুষ ভোট দিতে পারেননি, এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। দেশের ও মানুষের নিরাপত্তার স্বার্থে নির্বাচন দেওয়া দরকার। সংস্কারের পাশাপাশি নির্বাচনের ব্যবস্থা করা উচিত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগ দেশটাকে জাহান্নামে পরিণত করেছিল। হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন সহ কোটি কোটি টাকা লুট করেছে তারা। দেশের মানুষ অস্থির হয়ে জীবন দিয়ে রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছে। বিএনপি মহাসচিব বলেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে কিংবা যুদ্ধ দেখতে চাই না। গণ অভ্যুত্থানের পরে বেগম জিয়া হাসপাতাল থেকে একটি বাণী দিয়েছিলেন। তিনি বলেছিলেন, অনেক নির্যাতন হয়েছে, রক্তপাত ঘটেছে, আসুন সব প্রতিহিংসা বাদ দিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ি। সবাই মিলে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান তিনি।